বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। একসাথে তিনটি মজাদার ভর্তার রেসিপি শেয়ার করব। সেহরিতে মাছ মাংস খেতে খেতে যাদের একদমই ভালো লাগছে না তারা এই ভর্তাগুলো ট্রাই করতে পারেন। আশা করছি সবাই অনেক তৃপ্তি করে খেতে পারবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে তৈরি করে দেখাবো টাকি মাছের ভর্তা।
এর জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ টাকি মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলোকে সাইড থেকে একটু একটু করে কেটে নিয়েছি যাতে করে ভেতরে মশলাগুলো খুব ভালো করে ঢোকে। হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং পৌনে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে সব কিছু আমি মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো এভাবে কেটে নেওয়ার কারণে ভেতরে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ঢুকছে। খুব ভালো করে মাখানো হয়ে গেলে এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে মরিচগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে, এতে করে মরিচগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর উপর থেকে একদম কালচে হয়ে পড়ে যাবে না। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে এক সাইডে তুলে রেখে প্যানের আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি মাছগুলো ভাজার জন্য। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে মাছগুলো ছাড়তে হবে আর চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে মাছগুলো ভাজতে হবে, এতে করে মাছগুলো প্যানের সাথে লেগে যাবে না। যখনই একটা পাশ লালচে হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে উল্টে দিব। মাছগুলো একদম ভেতর পর্যন্ত কুক হয় এমনভাবে ভাজতে হবে, তবে অনেক বেশি ক্রিস্পি করে ফেলা যাবে না, তাহলে কিন্তু এই মাছ দিয়ে হাতে মেখে ভর্তা তৈরি করা যাবে না। তবে শিলপাটায় অবশ্যই বানানো যাবে। মাছগুলো দুইটা পাশ আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর এই একই তেলের মধ্যে এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, সেই সাথে তিনটা কাঁচামরিচ আর দিয়েছি চার পাঁচটা রসুনের কোয়া কুচি করে। এখন এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। যখনই পেঁয়াজ এবং রসুনগুলো লাইট ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি ক্রিস্পি করে ভাজার দরকার নেই বা বেরেস্তা টাইপ করার দরকার নাই, না হলে ভর্তার যে জুসি ভাবটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এদিকে মাছগুলো কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, এখন এর থেকে আমি কাঁটাটা ছাড়িয়ে নিব। শুধু মাঝখানের যে লম্বা কাঁটাটা সেটা ছাড়িয়ে নিলেই হবে। এছাড়া টাকি মাছের মধ্যে কিন্তু তেমন কোনো শক্ত কাঁটা থাকে না। মাছগুলো কাটা বেছে নেওয়ার পর এরকম ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি ভর্তার প্রিপারেশনটা করে নিচ্ছি। প্রথমে আমি যে মরিচগুলো টেলে নিয়েছিলাম সেখান থেকে আমি ছয় সাতটা মরিচ নিয়েছি। এবারে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মরিচগুলোকে এভাবে ভেঙে নিতে হবে। যেহেতু আমি মাছ ভাজার মধ্যেও লবণ ব্যবহার করেছি তাই বুঝে লবণটা দিতে হবে। আর তাছাড়া ঝালের যে ব্যাপারটা, এখানে কিন্তু আমি কাঁচা মরিচও ভেজে নিয়েছি, তাই শুকনো মরিচ ভাজাটাও একটু বুঝে শুনে দিতে হবে। যারা ঝাল কম খেতে চান ঝালটা কম ব্যবহার করাই উচিত। শুকনো মরিচগুলো ভেঙে নেওয়ার পর এবার এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচগুলোকেও ভালো করে আমি গলিয়ে নিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি বেছে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে মেখে নিব। আর মাখার এক পর্যায়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ ভর্তাতে সরিষার তেল না দিলে কিন্তু ভর্তার আসল টেস্টটাই আসে না।
সবশেষে এখানে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাছের যে বড় অংশগুলো আছে সেগুলো হাতের সাহায্যে ভালো করে ভেঙে নিচ্ছি, যাতে করে ভর্তাটা অনেক বেশি সফট হয়। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
এবারে তৈরি করে দেখাবো পেঁয়াজ কলি আর আলুর অসাধারণ স্বাদের ভর্তা।
এর জন্য এখানে আমি দুই কাপ পেঁয়াজ কলি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এগুলোকে খুব ভালো করে ওয়াশ করে একটা প্যানে দিয়েছি। আর এখানে দিয়েছি অল্প পরিমাণে পানি। এখানে হাফ কাপের মতো পানি আমি ব্যবহার করেছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজ কলিগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একদম সম্পূর্ণ পানিটা আমি টানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবারে ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পাতলা স্লাইস করে কেটে রাখা তিনটা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ঢেকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, কারণ আলুগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ঢেকে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটা পাশ ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর এ পর্যায়ে আর ঢেকে দিতে হবে না, কারণ আলুগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। অপর পাশটাও আমি কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিব। তো আলুটা এভাবে আমি দুই পাশ ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। আলু ছাড়াও কিন্তু এই পেঁয়াজ কলির ভর্তা তৈরি করা যায়, তবে আলুটা দিলে এই ভর্তার টেস্ট অনেক বেশি বেড়ে যায়, সেই সাথে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। আলুগুলো তুলে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকেও আমি ব্রাউন কালার করে ভেজে নিব। অনেক বেশি বেরেস্তা টাইপ করে ভাজার দরকার নেই। ব্রাউন কালার করার পর যখন পেঁয়াজগুলো নরম হয়ে যাবে তখন পেঁয়াজগুলোকে আমি তুলে নিব। পেঁয়াজগুলো তুলে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু টমেটো। টমেটোগুলোকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। আর যেহেতু এগুলো দেশি টমেটো, তাই এগুলো কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। প্রত্যেকটা পাশ দু তিন মিনিট করে ভেজে নিলেই হবে। আর দেখতেই পাবেন টমেটোগুলো কিছুক্ষণ পরই নরম হয়ে যাবে, আর টমেটোর থেকে এক্সট্রা পানি যেটা ছিল সেটা বেরিয়ে সেটাও শুকিয়ে যাবে। তো টমেটোগুলো একদম সফট করে আমি ভেজে নিয়েছি। এখন টমেটোগুলো তুলে নিচ্ছি। চাইলে তুলে সাথে সাথে কিন্তু এর খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। এবারে সব শেষে আমি যে পেঁয়াজ কলিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে সামান্য একটু তেল দিয়ে আমি ভেজে নিব। অল্প তেলের মধ্যে এই সেদ্ধ করে রাখা পেঁয়াজ কলিগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। তো পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এবার আমি ভর্তা মাখাতে চলে যাব। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাতে রসুন ভাজাও ব্যবহার করতে পারেন। তো এখানে আগে থেকে আমি কিছু শুকনো মরিচ টেলে রেখেছিলাম। এখন এই মরিচের ডাঁটগুলো আমি ফেলে দিচ্ছি। তারপর এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। ভর্তার জন্য এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক চামচের মতো আমি লবণ ব্যবহার করছি।
লবণের সাথে মরিচগুলো ভেঙে নিলে মরিচগুলো খুব দ্রুত ভেঙে যায় আর সুন্দর করে ভেঙে যায়। মরিচগুলো মাখা হয়ে গেলে এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকেও এর সাথে মেখে নিচ্ছি। যাদের মরিচ মাখাতে গেলে প্রবলেম হয় তারা চাইলে হ্যান্ড গ্লোভস ব্যবহার করে এই কাজটা করতে পারেন। আলুগুলো মাখা হয়ে গেছে। এবার আমি যে টমেটোগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়েও আমি মেখে নেব। আর টমেটোগুলো এত বেশি সফট হয়েছে যে হাত দিয়ে ধরার সাথে সাথে এগুলো গলে যাচ্ছে। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ কলিগুলো। সবশেষে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর সময় অবশ্যই এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিব, কারণ ভর্তাতে সরিষার তেল না হলে কিন্তু ভর্তার অরিজিনাল টেস্টটাই আসে না। তো সব কিছু এভাবে করে আমি মাখিয়ে নিয়েছি আর আমাদের ভর্তাটাও কমপ্লিট হয়ে গেছে। মাখানোর পর দেখতেই পাচ্ছেন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যে কেউ অনেক বেশি পছন্দ করবে।
সব শেষে তৈরি করে দেখাবো শিম আলু আর টমেটো ভর্তা।
এর জন্য প্রথমে এখানে কিছু আলু আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, খুব বেশি পাতলা না আবার অনেক বেশি মোটা না। তারপর দশ বারোটার মতো শিম নিয়েছি আর শিমের সাইডগুলোকে আমি আঁচড়ে ফেলে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়েছি যাতে করে শিম এবং আলুগুলো সেদ্ধ হতে হতে পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। যখনই এর মধ্যে ভালো করে বলক চলে আসবে চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে করে দিয়েছি। আর যখনই পানিটা অর্ধেক পরিমাণে কমে যাবে তখন এর মধ্যে কিছু আস্ত কাঁচামরিচ এবং রসুনের কোয়া দিয়েছি। এখন পানিটা শুকাতে শুকাতে কাঁচামরিচ এবং রসুনের কোয়াগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপর যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। সম্পূর্ণ পানিটা শুকিয়ে যখন এর মধ্যে ভাজা ভাজা একটা ভাব চলে আসবে তখন এগুলোকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। তারপর এই সবজিগুলো তুলে নেয়ার পর এর মধ্যে আমি পাকা টমেটো ভেজে নেব। টমেটোগুলো এই সবজির সাথে মিক্স করিনি, কারণ টমেটো থেকে অনেক পানি ওঠে আর টমেটো পানি দিয়ে সেদ্ধও করতে হয় না। টমেটোগুলো দেওয়ার আগে আমি এর মধ্যে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছি। তারপর টমেটোগুলোকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়ে এভাবে করে প্যানের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর যখন টমেটো থেকে পানিটা ছাড়বে এই সম্পূর্ণ পানিটা শুকিয়ে টমেটোগুলোকে একদম মাখা মাখা করে ফেলবো। টমেটোগুলো পুরোপুরি নরম হয়ে যাওয়ার পর এর খোসাগুলো এমনিতেই আলগা হয়ে যাবে আর হাত দিয়ে টান দিলে দেখা যাবে যে খোসাটা উঠে চলে আসছে। এখন এগুলোকে আমি হাত দিয়ে তুলে ফেলে দিচ্ছি। যদিও আমি হাত দিয়ে তুলেছি আর অনেক গরম অবস্থায় এগুলো আপনারা হাত দিয়ে ধরতে যাবেন না, কোনো কিছুর সাহায্যে এই খোসাগুলো তুলে ফেলে দিবেন। তো টমেটোটা আমি তুলে নিয়েছি। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম আর নিয়েছি চার পাঁচটার মতো একদম ছোট সাইজের শুকনো মরিচ ভাজা। ভর্তার জন্য আমি মরিচগুলো আগেই ভেজে রেখেছিলাম। তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মরিচগুলো প্রথমে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর এর সাথে পেঁয়াজগুলো খুব ভালো করে মথে নিয়েছি যাতে করে পেঁয়াজগুলো কিছুটা সফট হয়ে যায়। তারপর সব কিছুর সাথে আমি সেদ্ধ করে ভেজে রাখা সবজিগুলো একদম ভালো করে ভেঙে নিচ্ছি। যেহেতু সবজিগুলো ভালো করে সেদ্ধ করে খুব ভালো করে ভেজে নিয়েছি, তো এগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। হাত দিয়ে একটু সামান্য প্রেস করলে একদম গলে যায়।
ভালো করে সবজিগুলো মেখে নেওয়া হয়ে গেলে সবশেষে এখানে আমি কিছু ধনেপাতা কুচি দিয়েছি, সেই সাথে দিয়েছি আরও দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, কারণ ভর্তাতে কাঁচা সরিষার তেলের স্মেলটা কিন্তু খুবই ভালো লাগে। তো আমাদের ভর্তা মাখা হয়ে গেছে, এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে।
রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।